হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো অনেক দিন পরে আবার ভিডিওটা নিয়ে আসলাম। তো ভিডিওটা অনেক দিনের বেশ, তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো আগে আমি শর্ট ভিডিও ছেড়েছিলাম, তো সেই কারণে। তো যাই হোক, কিছু কারণের জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না। তো দেখো অবধি তোমার দাঁড়াতে বলেছিলাম, বসতে বলেছি কি?
কোথায় ছিল বলো? আমি কোথায় ছিল বলো?
তেল কত শরীরে সোয়েটার ছাড়া
কি ঢং,
বুঝবে কেন?
আমাদের তো আর ছেলে পিলে হয়নি যে ঢংটা চলে যাবে না।
ওকে রেখে আসতে বলেছিলাম।
হ্যাঁ, আবার নিয়ে আসছো কেন?
চল তো বাবা, আমরা এত অপমান সহ্য হবে না।
ওকে রেখে আসতে বলেছিলাম তো আমি।
হ্যাঁ, তোদের দাঁড়াতে বলেছিলাম, বসতে তো বলিনি। তোমরা দাঁড়িয়েছো কেন?
প্রমাণটা আছে।
দেখো আমরা একটা জায়গায় যাবো বলে আমরা কিন্তু সবাই বেরিয়ে পড়েছি আর বেথুয়া স্টেশনে চলেও এসেছি। আর এদিকে আমাদের ট্রেন ঢুকেও গিয়েছে। আর প্রথমে ট্রেনটা আমরা মিস করেছি, কারণ আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, বৌদিরা কিন্তু বসেই ছিল। তারপরে এই যে আমরা ট্রেনে উঠে পড়লাম। তো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি। আমরা যাচ্ছি রানাঘাটে, তো একটু ঘুরতে। তো ভেবেছি সবাই মিলে একটু পার্কে ঘুরতে যাব, তো সেই কারণে। আর এই যে আমরা কিন্তু রানাঘাটে এই মাত্র পৌঁছালাম এই ট্রেনে করে। বৌদি আমার গেদের ট্রেনে তুলে দাও, আমি বাড়ি চলে যাই।
তোর এখন কি দিতে ইচ্ছা করে?
ও দিদি আমার গেদের ট্রেনে তুলে দাও।
ট্রেনে যাবে।
আমি এখানে বসে বসে না হলে কান্না করবো। এই আমার ওগো শুনছোটা কই?
তুমি নাকি জল বোতল আনোনি?
এখানে উঁচু করে খাও, উঁচু করে। এই শোনো, একটু আস্তে আস্তে হাঁটো। কি বাবা, অচেনা মানুষের সঙ্গে দেখা হয়ে গেল আমাদের রানাঘাটে এসে, অচেনা মানুষ।
তুই উত্তরও কিছু দিতে পারবি না।
আর এখানে কচুরির দোকানে চলে এসেছি, এখান থেকে আমরা কচুরি খাবো। ও এ খাবে তো?
হ্যাঁ আরে খাবে তো?
এ খাবে তো? যাবে না, মিস করে গেলে অনেক কিছু। আচ্ছা ওঠ। এই মা লিপস্টিক উঠে গিয়েছে, মাই গড। টাটা। আর এদিকে আমরা কিন্তু রানাঘাটে বিনোদিনী পার্কের সামনে একদম চলে এসেছি। আর টোটোয় করে আসলাম। তো পার্কে যাওয়ার জন্য এখানে আমরা টিকিট কাটবো। কত, 20 টাকা মনে হয়, মাথা পিছু 20 টাকা।
করে খাইনি আমি একদম মুখে দিয়ে আমি আবার
চলো।
আমরা এই জায়গায় বসে ছবি তুলেছি, রাতের বেলা লাইটিং থাকে তো ভালো লাগে।
আর এটা হলো গেট, মিশরের পিরামিডের এখানে ফটো তুলি একটা।
মা স্লাইডে ওঠেনি।
মা সত্যি? এই এটার সঙ্গে ফটো তুলবা না?
মা এটা কি?
ও পিঙ্কিদি, এটা।
মা এটা কি?
আর আমরা তো পার্কে ঢুকতে না ঢুকতে শুরু করে দিয়েছি ফটো তোলা। তো এত সুন্দর না পার্কটা, তো আমরা ওই ভিতরের দিকটাই যাবো। হ্যাঁ, এগুলো পরে আসছি, আগে চলো ঘুরে আসি না।
সেটা
I love Ranaghat. তোমরা কি আই লাভে রানাঘাটে ফটো তুলবা? এই সব কিছুই আছে তো, এই যে ব্রেক ড্যান্স টাইপের।
সব আছে।
আর কে কে এই পার্কটায় এসেছো অবশ্যই কিন্তু বলবে। আমি এই ফার্স্ট টাইম,
ওই ব্রেক ডান্স আছে।
আমরা সবাই ফার্স্ট টাইম। হ্যাঁ,
তুই উঠেছিস, আমি আর তুই নিজে উঠেছি।
এই দিকটা থেকে তো এই রাইডগুলো পরে চড়বো, আমাদের যদি চড়তে দেয়। এই যে আমাদের বাচ্চাটা চড়বে, আমি তো ওইগুলো চড়বো তাই। I love Ranaghat. বাবা, আমাদের পুচকে বাচ্চাটাও তো তুলছে। লাভ করো, হাতে লাভ করো। হ্যাঁ, একটু নিচে, একটু নিচে। তো কিসের জন্য ভিডিও দিচ্ছিলাম না, কেন দিচ্ছিলাম না, আশা করি তোমাদের সবাইকে সব কিছু বলবো। তো আস্তে আস্তে সব কিছু বলবো। তো যাই হোক, এই যে আমরা কিন্তু পার্কে ঢুকেও পড়েছি। আর পার্কটা এত সুন্দর কি বলবো, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর আমি এই প্রথমবার আসলাম। তো দেখো আমি একটু এখানে হেঁটে আসছি। তো দারুণ ছিল পার্কটা। তো কে কে এসছো এই পার্কে অবশ্যই কিন্তু জানাবে। আমি অবকাশ পার্কে একবার গিয়েছিলাম, তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম। তো এই পার্কে কখনোই আসা হয়নি, তো সেই জন্য ভাবলাম চলো আমরা এই কজন মিলে একটু ঘুরে আসাই যাক। আর দিদিরা এসছে, তো একটু ঘুরবো ঘুরবো এদিক সেদিক, তো সেই কারণে। আর এই যে বৌদির হাতে সব ব্যাগ ট্যাগ ধরিয়ে দিয়েছি, বৌদি ব্যাগ বয়ে বেরোচ্ছে, তো সেটা না, তো আমরা যে যার মতন একটু ফটো তুলছি, তো সেই কারণে বৌদি ব্যাগটা ধরে রয়েছে। আর এখানে কিন্তু অনেক রাইড আছে, এসে বাচ্চাদের নিয়ে এসে এখানে চড়তে পারো। তো এইগুলো আমরা চড়ছিলাম। দেখো আমিও উঠে পড়েছি। আর পার্কে আসলে 8 থেকে 80 সবাই কিন্তু বাচ্চা হয়ে যায়, তো আমরাও সেই রকম। তো আমার মনটা এখনও সেই বাচ্চা বাচ্চাই আছে। তো দেখে অবশ্য বুঝতেই পারছো আমি কিন্তু সব রাইড কটাই চড়েছিলাম, আমার খুব ভালো লাগে এইগুলো। তো যাই হোক, আমি আর পিঙ্কি দিদি দেখো উঠে পড়েছি, আর আমরা ভীষণ মজা করছি, আনন্দ করছি। আর এখানে পিঙ্কি দি শুরু করে দিয়েছে নাচ করতে, কারণ এখানে গান চলছিল, তো সেই কারণে আমি রিয়েল ভয়েসগুলো দিতে পারছি না। তো এখানে বৌদিও শুরু করে দিয়েছে।
যা হয় বর না আসলে বলো, আমরা তিনজনই এসেছি বর ছাড়া। তো অপুর সঙ্গে, অপু রানাঘাট এসেছিলো, ওর সঙ্গে দেখা হয়ে গিয়েছিলো। তো ফার্স্টেই তোমাদেরকে দেখিয়েছি। আর আমরা এই কজন এসেছি, আর আমরা কিন্তু প্রচুর মজা করছিলাম। আর আমাদের সঙ্গে অদিতিও খুব মজা করছিল।
মহিলাগুলোর ফটো তুলে তুলে আর হচ্ছে না, বাপ রে বাপ। আর উনি রঙ্গ করছে, দেখো।
দেখো লাল ইয়ে বক্স।
ইমা, তাই তো রেল লাইনে গলা দেবো কিন্তু মাথা দেবো না। বৌদি,
বডি দেবো, মাথা দেবো না।
ও বডি দেবো মাথা দেবো।
মাথা দেবো না।
এ বৌদি কি বসবা? জং লেগে যাবে, এই দেখো জং।
বয়ে বয়ে বেড়াচ্ছে, গেছে।
হ্যাঁ না না চলো চলো। ও দিদি ভয় পায়, ওঠো যাও, ওই স্লিপ কাটবা চলো। ওদি আমাকে উঠতে দেবে? উঠবো। এটা এটাই আসো দিদি, এটাই আসো না, ভয় কেটে গিয়েছে না?
এখন ভয় ভেঙে গেছে না?
ও আসলে আমরা যদি আসতাম ওর ভয় থাকতো ওই। হুম, আমাদের ধেরে খুকি দোলনা চড়ছে।
আমরা দীঘায় যে কতক্ষণ
মিস করছি, মিস করছি, মিস করছি, আমি পাগলটাকে মিস করছি।
এই গুহার মধ্যে ঢোক, গুহার মধ্যে ঢোক,
দেখি সরাতে বৌদি।
পড়ে যাবো না তো?
পর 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 পর। আর এই যে আমাদের তো পার্ক করা শেষ, ফটো ভিডিও করাও শেষ, এখন আমরা রানাঘাটে চলে যাচ্ছি।
যাবে?
দিদি তুমি এদিকে আসো, মার কাছে বসো। ও দিদির কাছে, ও বৌদির কাছে বসো।
এক্সট্রা প্লেট দেবো?
হ্যাঁ হ্যাঁ।
এ তুমি একটুখানি নাও।
কি ঘুম পাই। আমাদের ঘোরাঘুরি শেষ, তো ট্রেনের অপেক্ষায় বসে রয়েছি আধা ঘন্টার উপরে, এখনো ট্রেনের নাম নেই।
আমিও আছি তো, আমিও আছি তো।
এই তো এ তুমি আছো, তোমাকে ফেলে যাচ্ছি না।